হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে আজকে 8 অক্টোবর যে নোটিশগুলো প্রকাশ হয়েছে এই ভিডিওতে সেই নোটিশগুলো আপনাদেরকে দেখাবো। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমি ওয়েবসাইট থেকে প্রত্যেকটা নোটিশ ডাউনলোড করে নিয়েছি। প্রথম যে নোটিশটি রয়েছে, নোটিশটিতে বলা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে 2021 সালের প্রিলিমিনারি টু মাস্টার্স পরীক্ষা আগামী 20 অক্টোবর থেকে শুরু হবে। এই পরীক্ষার EMS সফটওয়্যারের মাধ্যমে গ্রহণ করা হবে এবং উক্ত পরীক্ষার প্রবেশপত্র পরীক্ষা নিয়ন্ত্রক মহোদয়ের ডিজিটাল স্বাক্ষর সহ 8/10/2024 তারিখ দুপুর 12টা থেকে গ্রহণ করার জন্য বলা হয়েছে, সরি প্রকাশ করা হয়েছে। সো প্রবেশপত্র যেহেতু দেওয়া হয়েছে, তাই আপনারা যে কোনো সময় কলেজে গিয়ে আপনার প্রবেশপত্র আপনি সংগ্রহ করে নিতে পারবেন। সেক্ষেত্রে আপনার রেজিস্ট্রেশন কার্ড নিয়ে যাবেন, সাথে রেজিস্ট্রেশন নম্বর, তারপর রোল নম্বর ঠিকঠাক আছে কিনা এগুলো দেখে নেবেন, যে তথ্যগুলো থাকবে সেগুলো আর কি। মোটামুটি 14 তারিখের মধ্যে কিন্তু এই প্রবেশপত্রগুলো সংগ্রহ করতে বলা হয়েছে। যদিও এটা কলেজ কর্তৃপক্ষকে বলা হয়েছে, আপনারা যে কোনো সময়টাতে গিয়ে প্রবেশপত্র সংগ্রহ করে নিতে পারবেন। এই হচ্ছে প্রথম নোটিশ। দ্বিতীয় যে নোটিশটি রয়েছে, এটা একটা সংশোধিত বিজ্ঞপ্তি। আর যে EMS সফটওয়্যারের মাধ্যমে পরীক্ষা অনুষ্ঠিত হবে সেই বিষয়ে কিছু নির্দেশনা এখানে দেওয়া আছে। সো এটা হচ্ছে কলেজ কর্তৃপক্ষের জন্য। এরপরে যে নোটিশটি রয়েছে আরও একটা বিজ্ঞপ্তি, 2022 সালের MBA প্রথম সেমিস্টার পরীক্ষার ফর্ম পূরণের বিজ্ঞপ্তি 9/10/2024 তারিখ থেকে অনলাইনের ফর্ম পূরণ শুরু আর 27/10/2024 তারিখ পর্যন্ত চলবে এবং অন্যান্য তারিখগুলো রয়েছে। সো আপনারা অবশ্যই দেখে নেবেন যারা এই কোর্সে আছেন, কারা ফর্ম পূরণ করতে পারবেন, কীভাবে ফর্ম পূরণ করতে হবে সেই বিষয়টি উল্লেখ করা রয়েছে। এরপরে 2022 সালের থিয়েটার অ্যান্ড মিডিয়া স্টাডিজ দ্বিতীয় বর্ষ চতুর্থ সেমিস্টার পরীক্ষার ফর্ম পূরণের বিজ্ঞপ্তি দিয়েছে। 20 অক্টোবর থেকে শুরু, 28 অক্টোবর পর্যন্ত চলবে। অন্যান্য তারিখগুলো রয়েছে, কত টাকা লাগবে, কারা ফর্ম পূরণ করতে পারবেন, এখানে নিয়মকানুনগুলো উল্লেখ করা রয়েছে, আপনারা দেখে নেবেন। এবং সর্বশেষ যে নোটিশটি রয়েছে সেটি হচ্ছে জাতীয়করণকৃত কলেজ সমূহের নামে সরকারি শব্দটি সংযোজন, অর্থাৎ এই কলেজটির নামের পূর্বে সরকারি কলেজের নামের মানে সরকারি কথাটি সংযোজন করা হয়েছে, সেই বিষয়টি আর কি নোটিশের মাধ্যমে বলা হয়েছে। মোটামুটি আজকে এই কয়েকটা নোটিশই প্রকাশ হয়েছিল, মোট 6টা নোটিশ, এর বাইরে আর কোনো নোটিশ দেয় নাই। সো ভিডিওটি এই পর্যন্তই ছিল। ভালো লাগলে লাইকস, কমেন্টস এবং শেয়ার করবেন।